এই পরিসরে আমরা বক্তব্য শুনেছি বিশ্ব মানবাধিকার যে প্রতিষ্ঠানটি, যারা আজকের এই আলোচনা সভার আয়োজন করেছেন তার সভাপতি, আজকের এই আলোচনা সভার যিনি সভাপতি, এবং আজকে এখানে উপস্থিত BNP র আমার তিনজন অনুজ যারা অত্যন্ত চমৎকার বক্তব্য দিয়েছেন, এবং এখানে অন্যান্য বক্তা যারা বক্তব্য দিয়েছেন, আমি তাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। বেগম খালেদা জিয়ার কথা বলতে গেলে বাকরুদ্ধ হয়ে যায়, আমরা শোকাহত, আমাদের কণ্ঠরুদ্ধ হয়ে যায়। আমরা জানি না, সত্যি কথা বলতে আমরা জানি না আমরা কিভাবে আজকে শোক জানাবো। আপনারা ইতিমধ্যেই তার রাজনৈতিক জীবন এবং তার ব্যক্তিগত জীবনের যে কথা, সে কথা আপনারা ইতিমধ্যে বিভিন্ন বক্তার মুখে শুনেছেন। আমি আপনাদের সামনে হয়তো আমার নিজের জীবনের কিছু অভিজ্ঞতার কথা বলবো, ছোট্ট দু একটি অভিজ্ঞতার কথা বলবো। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে তার জীবনের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি ছিল কত উদার, কত মহৎ এবং কত বৃহৎ। আমি আজকে যে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, আমি অত্যন্ত বিনীতভাবে বলছি, এই সমস্ত কিছু কিন্তু বেগম খালেদা জিয়ার অবদান। আমি বিশ্ববিদ্যালয়ে একজন নগণ্য শিক্ষক ছিলাম। 1991 সালে যখন নির্বাচন হয়, যার ইতিহাস, যার পূর্ববর্তী ইতিহাস আজকের বক্তারা এখানে উল্লেখ করেছেন, সপু বলেছে, এখানে নাজিমুদ্দিন আলম বলেছে, জনাব আমাদের এখানে অগ্নিঝরা বক্তা খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত করেছিলেন। তো আমার সেই অতীত কথাগুলো আজকে মনে পড়ছে। আমি একটু আগে বলেছি, আমি কি বলবো আমি জানি না, আমি বাকরুদ্ধ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ইতিহাস, সেই ইতিহাস যখন আমার মনে পড়ে আমি অবাক হয়ে যাই। আমি আরেকটি ঘটনার কথা বলি। তখন তিনি আমাকে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি জানি না বিশ্বে সরকার কিভাবে চলে, বাংলাদেশের সরকারে বেগম খালেদা জিয়া আমাকে জড়িত করার কারণে কিছুটা অভিজ্ঞতা আমার হয়েছে। তিন তিনবার তিনি আমাকে এই দায়িত্ব দিয়েছিলেন। আমি গর্বের সঙ্গে বলতে চাই, সেই তিনটি টার্মের একটি দিন এমন কোনো দিন কেউ বলতে পারবে না তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যে তুমি এই কাজটি করো। সম্পূর্ণ স্বাধীনতা। আপনারা গণতন্ত্রের কথা বলেন, বাংলাদেশে গণতন্ত্র শেখানোর জন্য আমার মনে হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চেয়ে বড় আর কেউ নেই, কখনো ছিল না। একদিন হঠাৎ আমার অফিস ছিল শেরেবাংলা নগরে, অন্য মন্ত্রীরা তখন অবশ্য সচিবালয়ে বসতেন। পরিকল্পনা মন্ত্রণালয় আপনারা জানেন আলাদা স্থানে রয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অবস্থান করতেন প্রধানমন্ত্রী ভবনে। হঠাৎ একদিন টেলিফোনে আমি নির্দেশ পেলাম যে তার অফিসে যাওয়ার জন্য। এটা কখনো হয়নি। আমি একটু অবাক হয়েছি, তারপরেও আমি গেলাম সেখানে। যাবার পরে আপনারা শুনলে অবাক হয়ে, সেখানে যাবার পরে তার কক্ষে ঢুকলাম। সৌজন্য বিনিময়ের পরে তিনি হঠাৎ করে আমাকে একটি কথা বললেন। আমাকে বললেন যে বাংলাদেশ সিভিল সার্ভিসের একজন সিনিয়র সচিব, আমি নামটা বলছি না, নাম বললে আপনারা চিনবেন, তিনি একসময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় কাজ করেন এবং পরবর্তীকালে তিনি কিছু ভূমিকা রেখেছিলেন, সেসব কারণে হয়তো হতে পারে। আমাকে তিনি অত্যন্ত নরম গলায় বললেন যে আমার একজন সচিব, তাকে কোনো মন্ত্রী নিতে চাচ্ছে না, আপনার মন্ত্রণালয়ে যদি তাকে পাঠাই আপনার কি কোনো আপত্তি আছে? আমি তো শুনে মাথায় হাত দিয়ে বসলাম, অবাক। আমার মন্ত্রণালয়ে আপনি প্রধানমন্ত্রী, আপনি একজন সচিব দেবেন, এটা আমাকে ডেকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই, আপনি তাকে এক্ষুনি পাঠিয়ে দিন। আমি গল্পটি বলছি এই কারণে যে দেখুন, এই গল্প থেকে আমার দুটি জিনিস আমি শিক্ষা লাভ। একটি হচ্ছে, তিনি তো ছিলেন দেশের নেতা, দেশের প্রধানমন্ত্রী, আমি তার মন্ত্রিসভার একজন সদস্য। আপনারা যদি সংবিধান পড়ে দেখেন, মন্ত্রিসভা এমন একটি স্থান যেটা কিন্তু প্রধানমন্ত্রীর ইচ্ছায়, এখানে থাকা না থাকা, কাজ করা সবকিছু প্রধানমন্ত্রীর ইচ্ছা, এটা কিন্তু সংবিধান বলা আছে। আমি মাঝখান দিয়ে একটা গল্প বলি। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা জনগণের প্রতিনিধি হিসাবে সংসদ সদস্য নির্বাচন, কিন্তু ডেমোক্রেটিক সিস্টেমে সবচেয়ে আনডেমোক্রেটিক সিস্টেম হচ্ছে, অংশটি হচ্ছে কিন্তু মন্ত্রিসভা। মন্ত্রিসভা কিন্তু নির্বাচন করে হয়, সেটা প্রধানমন্ত্রীর ইচ্ছায় হয়। আবার প্রধানমন্ত্রী কিন্তু সংসদীয় দলের ইচ্ছায় হয়। It's kind of an indirect process. কিন্তু এটা সত্য যে মন্ত্রী থাকা না থাকা, হওয়া না হওয়া, এটা কিন্তু একমাত্র প্রধানমন্ত্রীর ইচ্ছায়, এখানে অন্য কোনো কনসিডারেশন নাই, এটা সংবিধান প্রদত্ত। তো সেই অবস্থায় আমার মন্ত্রণালয়ে তিনি আমাকে মন্ত্রী নিয়োগ করেছে, আমার মন্ত্রণালয়ে একজন সচিব দেবেন, তারপরেও তিনি আমাকে ডেকে আমাকে এই কথাটি বললেন। এখান থেকে আমি যেটা বলছি যে দুটি বিষয় শেখার আমি পেয়েছি। একটি হচ্ছে যে সর্বোচ্চ পর্যায় থেকেও কিভাবে অধস্তনদের সঙ্গে কিভাবে কাজ করতে হয়, এই যে একটা ইউনিক একটা পদ্ধতি, সেটা আমি তার কাছ থেকে শিখেছি। আর দ্বিতীয় একটি শিক্ষা ছিল যে যেই ব্যক্তিকে কোনো মন্ত্রী যখন নিতে চাচ্ছে না, অর্থাৎ তাকে রিজেক্ট করেছে, প্রধানমন্ত্রী কিন্তু সেই সচিবকে রিজেক্ট করে। আপনারা একটু আগে অনেকেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলছেন, প্রতিহিংসার রাজনীতি, অন্যের প্রতি কোনো ক্রোধ বা আক্রোশ, সেই রাজনীতি তিনি কিন্তু কখনো করেন জানা সত্ত্বেও তিনি কিন্তু তাকে অ্যাকোমোডেট করেন। বেগম খালেদা জিয়ার জীবনে অনেক অনেক কিছু বলার আছে, আমি একটু আগে বলেছি যে বলে শেষ করতে পারবো না। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে এই যে দু একটি ঘটনা আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি, আমার কাছে এগুলো অনেক বড় মনে হয়, অনেক কিছু শেখার আছে। আমি একটু আগে বলেছি, রাজপথে আমি তার পাশাপাশি রাজপথে মিছিল করেছি, তিনি পায়ে হেঁটে মিছিল করেছেন, সেই সৌভাগ্য আমার হয়েছে। সেই জন্য বলেছি যে সামনের দরজা দিয়ে তিনি রাজনীতিতে প্রবেশ করেছে, কারো উপরে নির্ভর করে না, জনগণের শক্তি। এবং সেই জনগণের শক্তি তার হয়েছিল কেন? কারণ তিনি জনগণকে ভালোবেসেছেন। এবং তিনি যখন একটি সিদ্ধান্ত নিতেন, আমি এমন অনেক পরিস্থিতিতে দেখেছি, অনেক উপদেষ্টা, অনেক মন্ত্রী, অনেক বিজ্ঞ ব্যক্তি তাকে অনেক পরামর্শ দিয়েছেন, কিন্তু সবকিছু শোনার পরে সবশেষ যে সিদ্ধান্তটি তিনি নিয়েছেন সেটি কিন্তু জনগণের কল্যাণের কথা বিবেচনা করে, এটাই ছিল তার বৈশিষ্ট্য। আজকে আপনারা লক্ষ্য করেছেন, শুনেছেন একটু আগে, বাংলাদেশের শুধু রাজনীতি নয়, আমি বলবো, বললে হয়তো অত্যুক্তি হবে না, তিনি বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটি নতুন ধারা সৃষ্টি করে গিয়েছেন। সে ধারাটি কি? সেই ধারাটি হচ্ছে মানুষকে ভালোবাসার রাজনীতি, কাউকে ঘৃণা না করার রাজনীতি, কারোর প্রতি ক্রোধ প্রকাশ না করার রাজনীতি। যারা তার চরম শত্রু, রাজনৈতিক শত্রু আমি বলছি, যারা তার চরম রাজনৈতিক শক্তি, তাদের সম্বন্ধেও কিন্তু কোনোদিন তিনি কোনো রকমের প্রতিবাদ কিংবা কটুবাক্য তিনি উচ্চারণ করেন আমি শুনতে পাইনি, কেউ শুনতে পাইনি। আপনারা দেখেছেন তাকে যখন বিভিন্ন সময় প্রশ্ন করা হতো এসব বিষয়ে তিনি কি উত্তর দিয়েছেন। আমি আরেকটি ঘটনার কথা উল্লেখ করি, বক্তব্য দীর্ঘ করব না, ব্যক্তিগত স্মৃতিচারণই করছি আজকে এই শোক সভায় এসে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বোধহয় প্রায় 47টি মামলা দেওয়া হয়েছে, সব মিথ্যা, আমরা যাকে বলি গায়েবী মামলা। আমার কাছে মাঝে মাঝে অবাক লাগতো, এক পর্যায়ে একদিন স্থায়ী কমিটির সভায় আমি তাকে বলে ফেললাম যে এইসব মিথ্যা মামলা আপনি কোর্টে কেন হাজির হচ্ছেন? আপনি আমাদের অনুমতি দেন, আপনি বলেন যে আপনি কোর্টে যাবেন না, এবং আমাদের যে 40 লক্ষ BNP র নেতা কর্মী বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে, 1 লক্ষের উপরে মামলা, প্রায় 40 লক্ষ নেতাকর্মী, আপনি একবার বলুন যে আপনি এই মিথ্যা মামলায় আপনি কোর্টে যাবেন না, এবং আমরা আমাদের 40 লক্ষ নেতা সবাইকে আমরা সংগঠিত করব, আমরা কেউ কোর্টে যাব না, আমরা প্রতিবাদ করব। আমি অবাক হয়ে শুনলাম তিনি উত্তর দিলেন যে তারা অন্যায় করতে পারবে, কিন্তু আমি নিয়মের বাইরে যেতে পারব। তিনি প্রতিবাদ করেছেন। একটি জিনিস কিন্তু আপনারা লক্ষ্য করবেন, দেশনেত্রী বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রতিবাদ করেছেন আইনের ভেতরে, কখনো বেআইনি প্রতিবাদ করেন। আইনের প্রতি তার সম্মান তিনি প্রকাশ করেছেন, যদিও তার প্রতি চরম বেআইনি অন্যায় কাজ করা হয়েছে, ভাবলে অবাক হতে। এবং এ কারণেই আমরা কিন্তু তাকে বলি আপোষহীন নেত্রী। একটু আগে আজকে প্রধান বক্তা উল্লেখ করেছেন, তিনি রাজনীতির সংজ্ঞা থেকে অনেক উপরে ছিলেন এবং তিনি রাষ্ট্রনায়কের সংজ্ঞায় তিনি উন্নীত হয়েছিলেন। তার চিন্তার মাধ্যমে, তার কাজের মাধ্যমে, তার দক্ষতার মাধ্যমে, তার মানুষের প্রতি ভালোবাসার মাধ্যমে। সবাইকে ধন্যবাদ।